নাম দিছেন মুসলমান আর কাম করেন হিন্দুর কাজ, আছে না নাই?
নাম দিচ্ছেন করেন হিন্দুর কাজ আছে না নাই?
নাম দিছেন মুসলমান, আপনি কাজ করতেছেন ইহুদিরা ছাড়া বৌদ্ধ খ্রিস্টানদের।
নাম দিচ্ছেন মুসলমান, আপনি কাজ
খ্রিস্টানও আপনার চাইতে ভালো।
খ্রিস্টানও আপনার চাইতে ভালো।
খ্রিস্টান আমার নবীকে রহমাতুল্লিল আলামিন হিসাবে সাব্যস্ত করেছে।
হিসাবে সাব্যস্ত করেছে।
বলছে এই মক্কা মদিনার ভিতরে একমাত্র সুষ্ঠু বিচার একজনই করতে পারে, তিনি হলো রহমাতাল্লিল।
মদিনার ভিতরে বিচার করতে পারে, রহমত
এর দরবারে গেলে বিচার পাইবা, আর অন্য কোথাও গেলে তোমরা বিচার পাইবা না।
বিচার পাইবা, তোমরা বিচার পাইবা না।
ইহুদি বৌদ্ধ খ্রিস্টানরা বলতো, আমার নবীজির দরবারে বিচারের জন্য যাইতো, আর আপনি সুপে সুপে পাঁচশো এক হাজার দুই হাজার টাকার বিনিময় বিচার করেন।
খ্রিস্টানরা বলতো দরবারে বিচারের জন্য যাইতো, বিনিময় বিচার।
আছে না নাই? আরো জোরে বলুন, আছে না?
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতুন ইয়া রাসূলাল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ, আর জোরে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারুক তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জামাদা ও সানি, আজকে
তাআলার দরবারে জ্ঞাপন করি, রব্বুল আলামিন পবিত্র সানি আজকে
জামাদা ও সানি মাসের চার তারিখ চলছে, আলহামদুলিল্লাহ।
তারিখ
নতুন চাঁদের নতুন জুমা।
নতুন জুমা
হাদিস শরীফে আছে
শরীফে আছে,
কোন কোন মাসে পাঁচটি হয় জুম্মা, কোন কোন মাসে চারটি হয় জুম্মা।
কি হয় জুম্মা,
লাশ জুম্মাটাকে বলা হয় জুমাতুল বিদা। মারহাবা বলেন। আপনার জীবনে যদি কোনো মাসে পাঁচটি হোক আর চারটি হোক জুমা পূরণ হয়ে যায়,
পূরণ হয়ে যায়,
আর জুমার নামাজ পড়তে পড়তে যদি আপনার মরণটা হয়ে যায়,
হয়ে যায়।
হাসরের মাঠে এই জুমার নামাজ আপনার জন্য সুপারিশ হয়ে দাঁড়াবে। জুমার নামাজ
জুমার নামাজ
এত মর্তবা, এত ফজিলত।
মর্তবা, এত ফজিলত
আমাদের এখন বর্তমান দেশে
বর্তমান দেশে
আমাদের মসজিদের বিভিন্ন ইমাম সাহেবান
ইমাম সাহেবান
দুইটা ঈদের কথা বলে।
ঈদের কথা বলে।
কয়টা ঈদের কথা?
কয়টা ঈদের কথা?
দুইটা ঈদের কথা বলে, রোজার ঈদ আর কোরবানির ঈদ।
দুইটা ঈদের আর কোরবানির ঈদ।
আপনাদের কাছে জানতে চাই, রোজার ঈদ আর কোরবানি ঈদ ছাড়া অন্য আরো ঈদ আসেনি?
জানতে চাই,
আরো জোরে বলুন, আসেনি?
আছে।
তো যে মোল্লারা কয় দুইটা ঈদ, ঈদুল ফিতর, ঈদুল আজহার,
আজহার
ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি
সাল্লাম যদি
দুনিয়ার জমিনে আগমন না করতেন, খোদা কি কসম, আল্লাহি বিল্লাহি তাল্লাহি নবী গো, ঈদুল ফিতরও পাইতাম না, ঈদুল আজহাও পাইতাম না।
নবী গো, আজহাও পাইতাম না।
সুবহানাল্লাহ কইতেন না। সূরা ফাতা আঠাশ উনত্রিশ নম্বর আয়াত।
ত্রিশ নম্বর আয়াত,
কিছু কিছু আলেম বলেন আমার নবী চল্লিশ বছরের পরে নবী।
পরে নবী
আয়াতের জমিন থেকে আমি স্পষ্টভাবে আপনাদেরকে জানিয়ে দিয়ে যাই, সূরা ফাতা
সূরা ফাতা
আঠাশ নম্বর আয়াত, উনত্রিশ নম্বর আয়াত, যারা কোরআন পড়তে পারে,
কোরআন পড়তে পারে,
বাংলা কোরআন শরীফ বাসায় আছে না?
বাসায় আছে না?
বাসায় আছে তো কোরআন শরীফ।
আছে তো কোরআন শরীফ,
ওই কোরআন শরীফ খুলে বাংলা তর্জমাটা পড়বেন।
বাংলা তর্জমাটা পড়বে,
আগামী জুমায় আমাকে প্রশ্ন করবেন, হুজুর এটার অর্থ তো খুঁজা পাইলাম না।
তো খুঁজা পাইলাম।
স্পষ্টভাবে আমার আল্লাহ বলছেন, চল্লিশ বছর পরে নবীকে নবুয়ত দেওয়া হয়েছে, তার আগেই আমি নবীজির নূর মুবারক সৃষ্টি করে রেখে দিয়েছি।
স্পষ্টভাবে দেওয়া হয়েছে, তার আগে
নবীজির নূর মুবারক যখন সৃষ্টি করেছেন,
সৃষ্টি করেছেন,
আমার আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছুই বানায় নাই।
কিছুই বানায়।
সুবহানাল্লাহ কইতেন। সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
আমাদের বর্তমানে
আমাদের বর্তমানে
এখন উত্তরে দক্ষিণে পশ্চিমে পূর্বে তাকাইলে শুধু ফিতনা আর ফিতনা আছে না নাই?
এখন ফিতনা আর ফিতনা
আলেম উলামাদের দিকে তাকান,
দিকে তাকান,
এক আলেম অপর আলেমের নিন্দা করে,
নিন্দা করে,
এক আলেম অপর আলেমের বিরোধিতা করে, এক মুসল্লি অপর মুসল্লির বিরোধিতা করে, এক ভাই অপর ভাইয়ের বিরোধিতা করে, করে কি করে না?
বিরোধিতা করে, বিরোধিতা করে, এক ভাই
করে।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
সাল্লাম বলছেন
মুনাফিকের লক্ষণ হলো তিনটা।
লক্ষণ হলো কয়টা বলতে হবে?
কয়টা? একটু কথা বলতে হবে, কয়টা?
তিনটা লক্ষণ যার মধ্যেই দেখবা সে বুজুর্গ হতে পারে, মক্কা মদিনার ইমাম হতে পারে, সে দেশের গণ্যমান্য ব্যক্তিবর্গ হতে পারে, তার টাকা পয়সা অর্থ সম্পদ বেশি হতে পারে, কিন্তু সে আসলে ইমানদার, সে আসলে মুসলমান, সে কি?
দেখবা বুজুর্গ হতে পারে, ইমাম হতে পারে, বর্গ হতে পারে, টাকা পয়সা অর্থ বেশি হতে পারে, কিন্তু ইমানদার মুসলমান সে কি?
সে মুনাফিক।
সে নাম্বার এক, তার জবানে পাক না না পাক
নাম্বার এক, যার জবানে জবান পাক না না পাক? কথা বলেন না কেন আপনারা? জবানটা কি পাক না না পাক?
না পাক।
বাথরুমে গেলেন, প্রস্রাবখানায় প্রস্রাব করার জন্য গেলেন, আপনার জবান কি তখন পাক থাকে না না পাক থাকে?
বাথরুমে গেলেন, করার জন্য গেলেন, থাকে না না পাক।
বাথরুমের ভিতরে, প্রস্রাবখানার ভিতরে জবানটাকে আমার আল্লাহ ওই জায়গাও পাকে পবিত্র করে রাখছে।
বাথরুমের ভিতরে, প্রস্রাবখানার ভিতরে
এই জবান দিয়ে কোনোদিন না পাক জিনিস ব্যবহার করা,
ব্যবহার করা
এই জবানটা শুধু আল্লাহ রাব্বুল আলামিন হালাল করে দিয়েছেন।
জবানটা শুধু আল্লাহ রাব্বুল আলামিন হালাল করে দিয়েছেন।
এই জবান দিয়ে যাই বক্ষণ করা হবে সব কিছুই হবে হালাল।
জবান দিয়ে ভক্ষণ করা হবে
কথা বলেন ঠিক না বেঠিক?
হালাল।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
এই জবানের দাম অনেক বেশি।
জবানের দাম অনেক বেশি।
নাম্বার এক, এই জবান দিয়ে যারা নাম্বার এক মিথ্যা কথা বলে।
নাম্বার এক, জবান নাম্বার এক মিথ্যা কথা বলে।
নাম্বার দুই, যারা এই জবান দিয়ে ওয়াদা ভঙ্গ করে।
নাম্বার দুই, যারা জবান দিয়ে ওয়াদা ভঙ্গ করে।
নাম্বার তিন, যারা আমানতের খেয়ানত করে।
নাম্বার তিন, আমানতের খেয়ানত করে।
গভীর মনোযোগ।
গভীর মনোযোগ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাম
উম্মতে মুহাম্মাদীদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার উম্মতেরা, মুনাফিকের লক্ষণ হলো তিনটা।
ডেকে ডেকে বললেন, হলো তিনটা।
নাম্বার এক, লোকটা নামাজে জবর বালা, লোকটা জবর রোজায় বালা, লোকটা কিছুদিন পরেই পরে মক্কা মদিনায় জিয়ারতে চলে যায়, কিন্তু তাদেরকে তোমরা হাজি এত সহজে ভাববা না।
নাম্বার জবর বালা, বালা, চলে যায়। তাদেরকে তোমরা ভাববা হচ্ছে হাজি হতে পারে, বারবার করতে পারে, টাকা সমস্যা কি যাইতে
কারণ হচ্ছে হাজি হতে পারে, মক্কা মদিনা বারবার জিয়ারত করতে পারে, টাকা আছে, সমস্যা কি যাইতে, দুই চার দিন পরে ইচ্ছা করলে চলে যাইতে পারে।
যাইতে পারে।
কিন্তু তার সর্বপ্রথম কথা হলো ফজরের নামাজ বাইতুল্লাহ মসজিদে আদায় করে।
ফজরের বাইতুল্লাহ মসজিদে আদায় করে, ও আব্বা মসজিদের ভিতরে
ও ফয়াত গ্রামের আব্বা, মসজিদের ভিতরে সেই ফজরের নামাজ আদায় করলো, মসজিদের গেট থেকে বের হইয়া মিথ্যা আছে না নাই?
আদায় আছে না নাই?
কথা বলেন না কেন, আছে না নাই? নিন্দা আছে না নাই?
আছে না আছে না আছে না।
হিংসা আছে না নাই? গীবত আছে না নাই? এমন ভাবে সে গীবত করে, ফেতনা করে, হিংসা করে, নিন্দা করে, তাকাব্বুরি করে, লোভ করে।
করে লোক
হেফায়াতের মুসলমান, আপনাদের কাছে আমি ফারুকী জানতে চাই, তার নামাজটা কি আল্লাহর দরবারে কবুল হইছে নি?
মুসলমান জানতে চায়
আরো জোরে বলুন, হইছে নি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যেই জবান দিয়ে মিথ্যা আসে, যেই জবান দিয়ে মিথ্যা কথা বলে, এই জবানটা কোনো পাক থাকে না।
আলামিন আসে কথা বলে থাকে না, কথার জবান
মিথ্যা কথার পরে এই জবানটা না পাক হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? ওয়াদা ভঙ্গ করা।
ভঙ্গ করা।
একজনের সাথে আপনি বললেন আগামী কালকে এমুক সময় তোমার সাথে সাক্ষাৎ করব, পাঁচশত টাকা আনলেন হাওলাত, এই পাঁচশত টাকা আগামীকালকে এমুক সময় দেওয়ার কথা, আপনি এমুক সময় দিলেন না।
সাক্ষাৎ করব, আনলেন হাওলাত, সময় দেওয়ার দিলেন না,
আপনাকে রিং করা হলো, আপনাকে বলল ভাই তুমি কোথায় আছো, আমার টাকাটা প্রয়োজন, তুমি তো আমাকে বলছো তোমার সাথে সাক্ষাৎ করার জন্য।
কোথায় টাকাটা
আমি তাকাইয়া দেখলাম সময় এক ঘন্টা দুই ঘন্টা অতিবাহিত হয়ে গেছে, তুমি আমার সাথে সাক্ষাৎ করো না, আমাকে তুমি কলও করো না, আমার সাথে সাক্ষাৎ করার কোনো ব্যবস্থা নাই রে, আমি জানতে চাই তুমি কোথায় আছো।
করার জন্য হয়ে আমার কল করো না, আমার সাথে সাক্ষাৎ করার ব্যবস্থা নাই রে, আমি জানি তুমি কোথায় আছো।
সে বরাশাল বাজারে থাইকা কয় আমি কুমিল্লা আছি।
বড়শাল বাজারে থাইকা কয় আমি কুমিল্লা আছি।
আসলে আপনাদের কাছে জানতে চাই, যেই জবান ফাঁক, এই জবান দিয়ে বলে বরাশাল বাজারে আছে, কুমিল্লা বাজারে আছে, ওই দিক দিয়া দেখা গেল ওই লোকটা বরাশাল বাজারে বসে বসে আড্ডা সাড্ডা করে, কিন্তু তার জন্য লোকটা অনেকক্ষণ অপেক্ষিত করা হচ্ছে, লোকটা তার জন্য অপেক্ষা করতেছে, লোকের সাথে কথা বলবে।
জানতে জবান বড়শাল বাজারে আছে, বাজারে আছে। দেখা গেল ওই বাজারে বসে বসে আড্ডা সাড্ডা করে, তার জন্য লোকটা শিক্ষিত করা তার সাথে কথা বল
এটার নাম হলো ওয়াদা ভঙ্গ করা, আমানত খেয়ানত করা।
করা।
নাম্বার তিন, এই মোবাইলটা আমার, আমি যদি আপনাদের কাছে দিয়ে দিই, মসজিদের সভাপতি, ক্যাশিয়ার, সেক্রেটারি, হয়তো মুসল্লি, যাকে ভাল লাগে তার কাছে আমি ফারুকীর এই মোবাইলটা আমানত রাখতে পারি কি পারি না?
এটা আমি যদি আপনাদের কাছে হয়তো যাকে তার কাছে আমি পারি কি পারি না, পারি কি পারি না।
আরো জোরে বলুন, পারি কি পারি না? এই মোবাইলটা আমার আপনাদের কাছে আমানত রাখলাম, এমনও হতে পারে দশ বছর পরে নেব, এমনও হতে পারে বিশ বছর পরে নেব, এমনও হতে পারে দশ মাস পরে নেব, কিন্তু আপনি আমার বিশ্বস্ত লোক, আপনার কাছে এটা আমানত রাখা হলো, আপনার কাছে এই জিনিসটা আমানত দিলাম।
মোবাইলটা আমার আপনাদের কাছে আমানত রাখলাম, এমনও হতে পারে দশ বছর পরে, এমনও হতে পারে বিশ বছর পরে, এমনও হতে পারে দশ মাস পরে নেব, কিন্তু আপনি আমার বিশ্বস্ত রাখা
আপনি কইলেন দশ মাস হয়ে গেল হুজুর তো মোবাইলটা নেয় না, মনে হয় আর মোবাইলটা হুজুরে নিবে না, মোবাইলটা আমি বিক্রি করে দেই।
আমানত দিলাম, দশ মাস হয়ে গেল মোবাইলটা মনে হয় আর মোবাইলটা ঘুরে নিবে, মোবাইলটা আমি বিক্রি করে মোবাইলটা বিক্রি করে মোবাইলের বিক্রিত টাকা দিয়ে আপনি
মোবাইলটা বিক্রি করে মোবাইলের বিক্রিকৃত টাকা দিয়ে আপনি চলাফেরা শুরু করলেন। যখন হুজুর আমার কাছে মোবাইলটা চাবে, তখন আমি পুরান মোবাইলের চাইতে হুজুরকে মার্কেট থেকে আমি নতুন আরেকটি মোবাইল দিয়ে দেবো।
মোবাইল পুরান মোবাইলের মার্কেট থেকে আমি নতুন
হুজুরে কন্যা নাউজুবিল্লাহ।
মোবাইলটা হইল পুরান, আপনি বিক্রি করে টাকাটা খরচ করলেন, টাকাটা খরচ করার পরে আপনি আবার আমাকে নতুন মোবাইল আমি যখন চাইলাম কিনে দিলেন, বেচলেন পুরান, আর আমাকে দিলেন নতুন।
হইল পুরান, খরচ করলে, টাকাটা খরচ করার পরে আপনি আবার আমাকে নতুন আমি যখন চাইলাম কিনে দিলেন, বেচলেন পুরান, আর আমাকে দিলেন নতুন।
নতুন দেওয়ার পরও কেন মুনাফিক জানেননি রে বাবা?
দেওয়ার
আমানতের খেয়ানত করা যাবে না, ওয়াদা ভঙ্গ করা যাবে না, মিথ্যা বলা যাবে না।
আমানতের করা যাবে করা যাবে।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই আমানত দেওয়া হলো তোমাকে যেই জিনিসটাই দেওয়া হয়েছে, দশ বছর হোক আর বিশ বছর পরে হোক, এই জিনিসটা লয় হইতে পারে, ক্ষয় হইতে পারে, এটার ছিন্ন ভিন্ন না থাকতে পারে।
আল্লাহ রাব্বুল আলামিন এই আমানত দেওয়া হলো তোমাকে যে জিনিসটাই দেওয়া হলো, বছর হোক আর বিশ বছর পরে হোক, জিনিসটা লয় হইতে পারে, পারে ছিন্ন ভিন্ন না থাকতে পারে।
ভাই, তুমি আমাকে এই জিনিসটা দিয়েছো, এই জিনিসটা আমি তোমাকে দীর্ঘ এত বছর পরে আমি যথেষ্ট আমার আপ্যায়ন চেষ্টা করে রাখছি, একা যথেষ্ট পরিমাণ সম্মান দিয়ে রাখছি, যথেষ্ট পরিমাণ খেয়াল করে রাখছি, তারপরও জিনিসটার ভিতরে এরকম হয়ে গেছে, লোকটা মোটেও বলবেন আমার জিনিসটা এমন হইল কেন?
তুমি আমাকে এই জিনিসটা দিয়েছো, এই জিনিসটা আমি এত বছর চেষ্টা করে রাখছি, সম্মান দিয়ে পরিমাণ খেয়াল করে রাখছি, তারপরও জিনিসটার ভিতরে এরকম হয়ে গেছে, মোটেও বলবেন কেন?
আপনি লোকটাকে তার জিনিসটা হাতের মধ্যে ফেরত দিয়ে দিলেন, লোকটা তার জিনিসটা লইয়া বাড়িতে চলে যাবে, লোকটা আপনাদের কাছে কোনো প্রশ্ন করবে না আমার নতুন জিনিস পুরান হইল কেমনে।
আপনি তার জিনিসটা হাতের মধ্যে দিয়ে দিলেন, বাড়িতে চলে যাবে, আপনাদের কাছে আমার জিনিস পুরান হইল
প্রশ্ন করলে আপনি বলবেন বিশ বছর, দশ বছর, দুই বছর, তিন বছর আমার কাছে জিনিসটা, তার কারণে কেমনে হইতো?
আপনি বছর, দশ বছর, বছর আমার কাছে কেমনে আমার কাছে যেমন ভাবে আমার আমিও কাউকে দেখাই না, জায়গার মধ্যে ওইটাকে সুন্দর করে সাজাইয়া রেখে দিয়েছি।
তুমি আমার কাছে যেমনভাবে আমানত দিয়েছো তেমনভাবে আমিও কাউকে দেখাই নাই, আমি আমার গোপন জায়গার মধ্যে ওইটাকে সুন্দর করে সাজাইয়া রেখে দিয়েছি। এখন যদি আমানত করা হয়, ভাই বিশ হাজার টাকা আপনার কাছে দিছি, মাশাআল্লাহ, হ্যাঁ আমার দোকানে তো মাল নাই, আমি দোকানদারির মধ্যে কিছু মাল আইনা ব্যবসা করি, যখন চাইবো টিয়া তো দেয়, আমার কাছে তো টিয়ার ভান্ডার আছে না নাই?
এখন যদি করা হয়, বিশ হাজার টাকা আপনার কাছে
কথা বলেন আছে না নাই? এতে আমি ফারুকি হই, এতে মসজিদের খতিব হোক, মসজিদের ইমাম হোক, আল্লাহর অলি হোক, আউলিয়াই কেরাম হোক, না কখনো এটা করা যাবে না, কারণ ওয়াদা ভঙ্গ করা যাবে না।
আমি ফারুকি মসজিদের খতিব হোক, মসজিদের ইমাম হোক, আল্লাহর ওলি কেরাম হোক, না করা যাবে না, করা যাবে না।
ওয়াদা ব্যতীত যদি কয় ভাই আপনি টাকাটা রাখেন, আপনি টাকা দিয়া যা মন চায় তা করেন, পরবর্তীতে টাকাটা যখন আমি চাবো তখন আমাকে দিয়ে দিয়েন, এটা কোনো আমানত হবে না।
ভাই টাকাটা রাখেন, আপনি টাকা দিয়ে চাই তা করেন, পরবর্তীতে টাকাটা যখন আমি চাবো তখন আমাকে দিয়ে দিয়ে, এটা
আমি যদি বলি বিশ হাজার টাকা আপনাকে দেওয়া হলো, এই বিশ হাজার টাকা আপনি খরচ করেন, যা কিছু লাগে করেন, যখন চাবো তখন দিয়া দিয়েন, এটা কোনো সমস্যা?
দেওয়া হলো বিশ হাজার তখন দিয়া দিয়ে, এটা কোনো সমস্যা?
এটা কোনো সমস্যা নাই।
এটা কোনো সমস্যা?
কিন্তু আমানত করলে আমানতের খেয়ানত করা যাবে।
আমানত করলে করা যাবে।
গভীর মনোযোগ সম্মানিত হাজিরিন, কেননা আকীদা হলো ধর্মের মূল।
গভীর মনোযোগ হাজিরিন, আকীদা হলো ধর্মের মূল।
হ্যাঁ ফয়াদ গ্রামের আব্বা, আপনাদের কাছে আমি জানতে চাই, আপনাদের কাছে আমি জানতে চাই, আমাদের আকীদার উপরে বিশ্বাস দরকার আছে না নাই?
আব্বা জানতে চাই, দরকার আছে না আকীদা আকীদা বুঝতে আকীদাটা
আকীদা কি? আকীদা বুঝতে হবে। আকীদাটা কি? আকীদাটা হইল এমন একটা জিনিস, একের উপরে বমন করা, একের উপরে থাকা।
এমন একটা একের উপরে ভ্রমণ করা, একের উপরে থাকা।
মানুষ একজন দুই রাস্তায় গেলে পাও হইল দুইটা, এখন যদি এক রাস্তা দিয়ে এক পাও দেয় আর একটা রাস্তা দিয়ে আর একটা পাও দেয়, লোকটা কি হাঁটতে পারবো নি?
মানুষ এক রাস্তায় পাও হইল, এক পাও দেয়, রাস্তা দিয়ে একটা পাও দেয়, না।
আরো জোরে বলুন, পারবো নি?
বলুন, সাগরের ট্রলারের
সাগরের মধ্যে দুই টলারের মধ্যে আপনি এক টলারের মধ্যে ডান পাও আরেক টলারের মধ্যে বাম পাও দিলেন, এক মাঝি এইদিকে ওই ওই মাঝি ওই দিকে, বলেন তো মাঝি মাঝি চলে যাবে, মাঝখান দিয়ে আপনার মরণ হবে।
বাম ওই মাঝের দিকে দিয়ে আপনার হবে কথা
কথা বলেন ঠিক না বেঠি? আকীদার উপরে বিশ্বাস করা, আকীদাকে ঠিক করা, এটা হলো সুন্নতে রাসূল।
বিশ্বাস করা, আকিদাকে ঠিক করা,
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
হে আমার বাবারা,
হে আমার বাবারা,
গভীর মনোযোগ।
গভীর মনোযোগ।
হযরত নবীর দুলালি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একটি নতুন কামিজ ছিল।
হযরত দুলালি আনহার কাছে
সুবহানাল্লাহ বলেন।
কামিজ ছিল,
নতুন একটি কামিজ।
একটি কামিজ।
মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতি মহিলাদের সরদার।
মহিলাদের সর্দার।
নবীজি বলছেন, আমি আমার মা ফাতেমাকে জগতের মা বানাইয়া দিছি।
নবীজি বলছে, মা মা বানাইয়া দিছি
এই জগতের মা ফাতেমার দরবারে নতুন কামিজটা মা ফাতেমার গায়ে।
মার দরবারে। মা ফাতেমার গায়ে ভিক্ষুক
একটা ভিক্ষুক মহিলা মা ফাতেমার দরবারে এসে বললেন, কে ঘরের ভিতরে আছো?
দরবারে এসে বললেন, ঘরের ভিতরে আছো, আমাকে
আমাকে এক ড্রেস কাপড় দাও, একটা কামিজ দাও, নতুন দরকার নাই, পুরান হইলে আমার জন্য যথেষ্ট হবে।
কামিজ দাও, দরকার না, যথেষ্ট।
আমার গায়ের যেই পোশাক দীর্ঘ অনেক দিন পরা, আমার দ্বিতীয় কোনো গাও দেওয়ার মতন কোনো পোশাক আমার কাছে নাই।
আমার গায়ে অনেকদিন দেওয়ার মতন আমার কাছে নাই।
আমি কে আছো ঘরের ভিতরে?
আমি কে আছো ঘরের ভিতরে?
আমি ভিক্ষুক একটি মহিলা, কে আছো দয়ার নজরে আমাকে একটা কাপড় দিবি?
আমি একটি মহিলা, দয়ার নজরে কাপড় দিবি।
মা ফাতেমা লক্ষ্য করে দেখলেন, একটু চুকি দিয়া দেখলেন কি, তাকাইয়া দেখতেছি একটা মহিলা ঘরের সামনে হাজির।
মা ফাতেমা করে দেখলেন, দেখলেন, তাকাইয়া দেখতেছি ঘরের সামনে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাকাইয়া দেখলেন
মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ্য করে তাকাইয়া দেখলেন মহিলাটার চোখের পানি টলমল করে পড়ছে।
পানি টলমল করে।
ওই সময় আমার মা ফাতেমা তাকাইয়া দেখলেন মহিলাটার গায়ের ভিতরে যেই জামাটা, এর চাইরে পুরান কাপড় আর হতে পারে না।
ওই সময় আমার মা ফাতেমা তাকাইয়া দেখলেন সেই পুরান আর
জোরে কি সুবহানাল্লাহ বলবেন না? ও ফয়াত গ্রামের আব্বা, ও আমার মা ফাতেমা, লক্ষ্য করে দেখলেন আমি তাকে কি করতে পারি।
ওই আমার মা করতে পারি।
একটু চিন্তা করে দেখলেন মা ফাতেমা আমার কাছে চাইলেন একটি পুরান জামা, আমি যদি তাকে পুরান জামাটা দেই, তে যদি আমার গায়ের মধ্যে নতুন জামাটা দেখে আর যদি বলে আমার এমন কপাল, আমি নতুন একটি জামা পরতে পারলাম না, আমি দুনিয়াতে আমার আল্লাহ আমারে বানাইয়া পাঠাইছে, আমার আল্লাহ আমারে সৃষ্টি করে দিছে, আমি এমন কপাল লই আইছি, আমি নতুন একটি জামা পরিধান করতে পারলাম না।
আমার কাছে চাইলেন আমি যদি পুরান জামাটা আমার গায়ে জামাটা, আর যদি কপাল একটি জামা পারলাম, আমার আল্লাহ আমারে করে দিছে, আমি এমন কপাল লইয়া আমি নতুন একটি জামা পরিধান পারলাম না।
নবীর মেয়ে মা ফাতেমার গায়ে কত সুন্দর শাড়ি দেখা যায়, কত সুন্দর কামিজ দেখা যায়।
নবীর মেয়ে মা ফাতেমার গায়ে দেখা যায়,
ও আমার বাবা, মা ফাতেমা তাকাইয়া দেখলেন আমি নতুনটা দেব না পুরানটা দেব।
বাবা
দৌড় দি আমার মা ফাতেমা পুরান কাপড়টাকে সুকিস থেকে বের করলেন।
দৌড় আমার মা ফাতেমা পুরান কাপড়টা থেকে বের বের করে পুরান কাপড়টা মা ফাতেমা জান্নাতীর মহিলাদের সর্দার সাইয়্যিদাতুন নিসা, সকল মহিলাদেরকে মা ফাতেমার আদর্শবান হতে হবে।
বের করে পুরান কাপড়টা মা ফাতেমা জান্নাতিল মহিলাদের সরদার সাইয়্যিদাতুন নিসা, সকল মহিলাদেরকে মা ফাতেমার আদর্শবান হতে হবে। মা ফাতেমার আদর্শবিহীন ছাড়া কোনো মহিলা জান্নাতের ভিতরে একটা কদমও ফালাইতে পারবে না।
মা ফাতেমার আদর্শবিহীন ছাড়া কোন মহিলা জান্নাতের ভিতরে একটা কদম ফলাইতে
কথা বলেন ঠিক না বেঠি? আমার মা ফাতেমা, গভীর মনোযোগ, সময় কিন্তু অল্প, আলোচনাটা অনেক বড়।
আমার মা ফাতেমা গভীর অনেক বড়।
মা ফাতেমা ওই শোকিস থেকে নতুন কাপড়, পুরান কাপড়টা খুললেন, নতুন কাপড় গায়ে থেকে খুলে পুরান কাপড়টা গায়ের মধ্যে লাগাইলেন।
মা ফাতেমা ওই কাপড়টা খুললেন, কাপড় লাগাইলে
ভিক্ষুক মহিলাকে ডাক দিয়া ঘরের ভিতরের মধ্যে নিলেন। ডাক দিয়া বলে, মা তুমি বলো তো আমার গায়ের পোশাকটা পরবা না এই পোশাকটা পরবা? মহিলা বলে, আপনি যা দেন তাই আমি পরব।
তাই আমি পড়ব।
আমার মা ফাতেমা হঠাৎ করে আল্লাহর কোরআনের দিকে লক্ষ্য করলেন।
মা ফাতেমা হঠাৎ করে আল্লাহ লক্ষ্য করলেন, আমার আল্লাহ রাব্বুল
আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
বললেন, আল্লাহু আকবার,
লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।
আল্লাহু আকবার।
মা ফাতেমা ইন the মিন টাইমে আমার আল্লাহর কোরআনের দিকে তাকাইলেন। এমন সময় আয়াত শরীফটা মা ফাতেমার নলেজে চলে আসলেন। মা ফাতেমা তাকাইয়া দেখতেছেন, আমি যদি ভিক্ষুক মহিলাকে পুরান জামাটা দেই, হয়তো সে বলতে পারে আমাকে নতুন জামা দিল না, আমি নতুন জামা পরতে পারবো না। আমার মা ফাতেমা কেমন নবীর মেয়ে গো। মা ফাতেমা তাকাইয়া দেখলেন, ওই মহিলাকে জিজ্ঞাসা করলেন, এই পোশাক না ওই পোশাক পরবা? ওই মহিলা বলে, মা গো, আপনি আমাকে যেই পোশাকটা দেন আমি সেই পোশাকটাই পরব। আমার মা ফাতেমা ওই নতুন কামিজটা গাও হইতে খুললা নতুন পোশাকটা ওই ওই ভিক্ষুক মহিলার গাওটার মধ্যে পরাইয়া দিছে।
এবার মহিলা ডাক দিয়া কই, মা গো, আমি তোমার কাছে জানতে চাই তোমার পরিচয় কি? কয়, আমার পরিচয় জানা যাবে না, আমি অনেক দূরের, আমাকে তুমি চিনেও লাভ নাই, তোমার মনটা খুশি হইছে নি? মা ফাতেমা শাড়িটা ওই মহিলার গাউটার ভিতরে হাত মোবারক দিয়ে পড়াইয়া দিলেন। ও ফয়াত গ্রামের আব্বা, আমাদের টাকা অনেক বেশি, আমাদের সম্পদ অনেক বেশি, আমার শক্তি অনেক বেশি, আমার ক্ষমতা অনেক বেশি। ভিক্ষা বেটি যদি ভিক্ষার লাইগা হাত বাড়ায়, আমার হাতরার লগে ভিক্ষা বেটির হাতরা লাগলে হয়তো আমার সম্মানটা কইমা যাইতে পারে, হয়তো আমার ইজ্জতটা কইমা যাইতে পারে, হয়তো আমার মান সম্মানের মধ্যে আঘাত আসতে পারে। হে ফয়াতের মুসলমান, ওই ভিক্ষুক মহিলা, গরিব মহিলা মরার পরে যেই কাফনের কাপড়টা পরাইব, আপনাদের কাছে জানতে চাই, ধনী বেটার কাপড় কি একই কাপড় না ভিন্ন কাপড়? আরো জোরে বলুন, ভিন্ন না একই কাপড়? একই কাপড় আপনাকে আমাকে পরাইয়া দিব। জান্নাতির মহিলাদের সরদার, নবীর কন্যা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর দুলালি, জগতের মা, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জামাটা ওই মহিলাকে গাও দোয়াইয়া মহিলাকে বইলা দিলেন, মা গো, আমি তোমার কাছে জানতে চাই, তোমার মনটা বড় হইছেনি, তোমার মনের ভিতরে আনন্দ আইছেনি, তোমার মনটা ফুর্তি হইছেনি? ওই মহিলা ডাক দিয়া কয়, তোমার পরিচয় না দিলে আমি তোমার দরবার থেকে এই কাপড়টা হাদিয়া নেব না। আমার মা ফাতেমা কয়, আমি তোমার কি পরিচয় দিতাম গো? ওই মা ফাতেমা ডাক দিয়া কয়, আমি হইলাম জগতের মা, আমার নাম হইল মা ফাতেমা। গভীর মনোযোগ। মা ফাতেমা ওই মহিলাকে বললেন, আমার হচ্ছে মা, জগতের মা ফাতেমা। কয়, আপনার আব্বার নাম কি আমি জানতে চাই। আমার মা ফাতেমা বলে, আমার আব্বা হইল রহমাতাল লিল আলামিন, আমার আব্বা হইল সৃষ্টি জগতের নবী, আমার নবী হচ্ছেন রব্বুল আলামিনের নবী, আমার আব্বা হচ্ছেন নবীদের নবী, আমার আব্বা হচ্ছেন পাকে পাঞ্জাতনের সরদার, আমার আব্বা হচ্ছেন নবিউল আম্বিয়া, আমার আব্বা হচ্ছেন ইমামুল মুরসালিন, আমার আব্বা হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে বলুন আল্লাহু আকবার।
হে আমার বাবারা, ও ফয়াদ গ্রামের আব্বা গো, আমার মা ফাতেমা নতুন কামিজটা পরার চাই পরের মধ্যে এই কামিজটা খুইলা ভিক্ষা মহিলার হাতটার মধ্যে দিয়া ভিক্ষা মহিলাকে জিজ্ঞাসা করলেন, পুরান কামিজ নিবা না নতুন কামিজ নিবা? নবীর মেয়ে মা ফাতেমা যেই শাড়িটা, এটা মার্কেটটা কই কর, মার্কেটের নাম জানে?
মেয়ে মা ফাতেমা যেই শাড়ি মার্কেটটা কই কর, মার্কেটের নাম জানে?
মার্কেটটা হলো জান্নাতুল ফেরদাউস। সুবহানাল্লাহ বলেন। মার্কেট
মার্কাট
জান্নাতুল ফেরদাউস।
জান্নাতুল ফেরদাউস।
এই মার্কেটের মালিক যে, সে হলো লা ইলাহা।
মালিক
মাগো, তোমার কাছে শেষ একটা কথা জানতে চাই, বলো না মা, এটা পরিচালনা করে কে?
শেষ একটা কথা জানি, পরিচালনা করে কে?
মা ফাতেমা বলতেছেন, এটা পরিচালনা করে রহমাতাল্লি রহমাতাল্লিল।
মা ফাতেমা পরিচালনা রহমান।
এত দামি কাপড়, আমি কি আর এটা অন্য কোথাও পাবো না?
দামি কাপড় আমি কি কোথাও পাবো?
কয় না, এটার মার্কেটের নাম হলো জান্নাতুল ফেরদাউস, এটা হলো জান্নাতি শাড়ি।
হলো জান্নাত, হলো জান্নাত।
আচ্ছা, এখন যদি আপনাদের কাছে কোনো ভিক্ষা বেরি কয়, বাবা আমার মেয়েটা বিয়া দিতাম পারি না একজোড় জিনিসের লেগা, জিনিসটা হয়তো বিশ পঁচিশ হাজার টাকা তিরিশ হাজার লাগবে, কেউ রাজি হইব না?
বিয়া দিতাম জিনিসের লেগা
রাজি হইব নি? আর মা ফাতেমা জান্নাতের শাড়ি দিয়া লাইছে ভিক্ষা বেরিয়ে, এখন নিজের হাতে পরাইয়া দিছে, অন্য লোকের মারফতে না।
হাতে পড়ে লোকের
সুবহানাল্লাহ কইতেন না? আর আমরার কাছে ভিক্ষা বেটি গেলে খাইতাছি গো, হয়তো না, খানা ডিস্টার্ব করো না, পরে আইও।
আইতাছি গো, পরে আইও।
আবার হেবিটিরে জিগা, ওগো তোমার বিয়া হইছিনি, তোমার কয় ছেলে কয় মেয়ে, তোমার কি তাই এমুক হেমুক, জিজ্ঞাসা করে কি করে না?
আবার তোমার বিয়া হইছিনি, কয় ছেলে কয় মেয়ে, তোমার বিয়া
যেমন হেতে হারে বিয়া করব, ঠিক কিনা বলেন?
হাতে হারে বিয়া করে না বলেন?
ভিক্ষা বেটি ভিক্ষার লাগে আইছে, মনে ধরলে দিবেন, না ধরলে হাসি দিয়া কথা বললা তাকে বিদায় করে দিবেন।
মনে ধরলে দিবে, দিয়া কথা বললা তাকে বিদায় করে দিবে।
মুসলমানের ধর্মের ভিতরে, ইসলাম ধর্মের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জিনিস পছন্দ করেন।
ইসলাম ধর্মের ভিতরে আল্লাহ জিনিস পছন্দ।
নাম্বার এক,
নাম্বার এক,
দানশীলতা, যারা আল্লাহর রাস্তায় দান করে।
দান, আল্লাহ রাস্তায় দান।
নাম্বার দুই, যারা সুন্দর উত্তম কথা বলে।
নাম্বার যারা উত্তম কথা বলে,
আর আপনি কথা বলেন, আপনি কি হারে দমুকে দিছেন না হারে গালিয়ে দিছেন?
গালিয়ে
হ্যাঁ, ফাইসি ফাইসি করতে করতে হ্যাঁ বাজ্যা কইতাছে, কয় হ্যার কাছে গেলাম পরামর্শ, এমন একটা কথা কইছি আমি না পারি আমার ফরনের লুঙ্গিটা খুইয়া গিতে আছে।
কাছে গেলাম পরামর্শ, এমন একটা কথা লুঙ্গিরা খুঁজে গিয়ে আছে, না বলেন?
ঠিক কিনা বলেন? ব্যবহার মুসলমানের সুন্দর না?
মুসলমানের সন্ধান না হওয়ার দরকার নেই,
সুন্দর ব্যবহার দরকার আসেনি? আমরা কি খারাপ ইহুদি নাসারা বৌদ্ধ খ্রিস্টানের মতন ব্যবহার করতে পারবো?
পারবো কখনো।
কখনো পারতেন না। আপনি মুসলমান, ওলা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, নাম দিছেন মুসলমান আর কাম করেন হিন্দুর কাজ, আছে না নাই?
আপনি মুসলমান নাম দিচ্ছেন মুসলমান, করেন হিন্দুর কাজ আছে না নাই?
নাম দিছেন মুসলমান, আপনি কাজ করতেছেন ইহুদি নাসারা বৌদ্ধ খ্রিস্টানদের, খ্রিস্টানও আপনার চাইতে ভালো।
নাম দিচ্ছেন মুসলমান, খ্রিস্টানও আপনার চাইতে ভালো।
খ্রিস্টান আমার নবীকে রহমাতুল্লিল আলামিন হিসাবে সাব্যস্ত করেছে।
হিসাবে সাব্যস্ত করেছে।
বলছে এই মক্কা মদিনার ভিতরে একমাত্র সুষ্ঠু বিচার একজনই করতে পারে, তিনি হলো রহমাতাল্লিল।
মদিনার ভিতরে বিচার করতে পারে রহমত,
এর দরবারে গেলে বিচার পাইবা, আর অন্য কোথাও গেলে তোমরা বিচার পাইবা না।
বিচার পাইবা, তোমরা বিচার পাইবা না।
ইহুদি বৌদ্ধ খ্রিস্টানরা বলতো, আমার নবীজির দরবারে বিচারের জন্য যাইতো, আর আপনি সুপে সুপে পাঁচশো এক হাজার দুই হাজার টাকার বিনিময় বিচার করেন।
বৌদ্ধ খ্রিস্টানরা বলতো দরবারে বিচারের জন্য যাইত, বিনিময় বিচার
আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই?
নাই,
এসব করবেন না, এটা জালিমদের অন্তর্ভুক্ত।
জালিমদের অন্তর।